থেকে শুরু করে নানা রকম সমস্যার মূলে রয়েছে সেনা শাসন যা সিভিল মিলিটারি সম্পর্কের জন্য কখনোই কাঙ্ক্ষিত বিষয় নয় এমন অভিমত প্রধানমন্ত্রী নিরাপত্তা ও আন্তর্জাতিক বিষয়ক দুই উপদেষ্টার তবে সিভিল মিলিটারি সম্পর্ককে অর্থপূর্ণ করার জন্য সত্যিকারের গণতন্ত্রের প্রয়োজন আছে বলে মনে করেন সাবেক এক সেনা কর্মকর্তা সিভিল মিলিটারি সম্পর্ক শীর্ষক সেমিনারে এমন অভিমত উঠে আসে বিস্তারিত আশিকুর রহমান রিপোর্টে জনগণ এবং সশস্ত্র বাহিনীর মধ্যে সম্পর্ক কেমন হওয়া উচিত এমন একটি বিষয় নিয়ে খোলামেলা আলোচনা করার জন্য সেমিনারটি যৌথভাবে আয়োজন করে আর্ম ফোর্সেস ডিভিশন এবং আন্তর্জাতিক বিষয়ক গবেষণা সংস্থা বিআইআইএসএস সিভিল মিলিটারি সম্পর্কের মধ্যে সেনা অভ্যুত্থান সেনা শাসন এই বিষয়গুলো কোনোভাবেই থাকতে পারে না বলে মত দিলেন প্রধানমন্ত্রী দুই উপদেষ্টা ইট মিলিটারি ইন্টারভেনশন That is not a part of civil military relations. Because our Supreme Court has given its verdict and has declared that these activities are illegal, unconstitutional. Though Bangladesh uh, was founded on a struggle for democracy, it has endured a long period of undemocratic rule. That is undenying fact. As a result, national interest has varied at different times, causing severe negative ইন কান্ট্রি সিভিল ও মিলিটারি সম্পর্ককে অর্থপূর্ণ করার জন্য আলোচকদের অনেকেই জোর দেন সত্যিকারের গণতন্ত্র এবং পেশাদারিত্বের উপর ইফার ডেমোক্রেসি প্রিজম অফ সেমিনারে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন আর্ম ফোর্সেস ডিভিশনের প্রিন্সিপাল স্টাফ অফিসার লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ মাহফুজুর রহমান আশিকুর রহমান চৌধুরী এনটিভি নিউজ